আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে চলে গেছিলাম কালাই রুটি খাইতে। আমি এবং সাব্বির এবং আজিম তিনজন মিলে চলে গেলাম কালাই রুটি খাইতে। তো আজিমের মনটা খারাপ, এই জন্য একটু হাসানোর চেষ্টা করছিলাম, সাব্বির সেই সুযোগ নিচ্ছে। তো যাই হোক, এই কথা বলতে বলতে ভর্তা দিয়ে দিল, সে ভর্তাটা নাড়াচাড়া করতে থাকলাম রুটির অপেক্ষায়, কখন যে রুটি দিবে। সেই জন্য আজিমের থেকে একটু সিস্টেম করে রুটি খেয়ে ফেললাম। তো আজিমকে আগে দিছে, আমরা অপেক্ষা করতেছি রুটির জন্য যে কখন দিবে। এদিক সেদিক তাকাইতাছি, যে ভর্তা দেখেন, বেগুন ভর্তা, শুকনা মরিচ ভর্তা, কাঁচামরিচ ভর্তা, পেঁয়াজ এগুলা দিছে আর কি। তো এই কথা সেই কথা বলতে বলতে নিজের মাথার দিকে তাকাই দেখি চুল নাই। কিরে, চুলমুল গেল কই? এখন বিয়া শাদি করলাম না, কিছুই হইলো না, তাই কেমনে কি, কি ব্যাপার? আমার পরিবারের মানুষজন তো দেখে না এগুলা। তো যাই হোক, চিন্তা করে লাভ নাই, যখন যেটা হওয়ার সেটা হবেই। তো এদিক সেদিক তাকাইতেছি আর গালে হাত দিয়ে চিন্তা করতেছি, রুটি কি দিব আমগো নাকি দিব না। তো যাই হোক, এই কথা সেই কথা বলতে বলতে হঠাৎ করে দেখি রুটি সামনে চলে আসছে। কিরে, রুটি কইতে গেল? এখন দেখি যে সামনে এসে রুটিওয়ালা দাঁড়ায় রয়েছে রুটি নিয়ে। তো কইলাম, দেন খাওয়া শুরু করি। তো হাতে নিছি ভাই, প্রচুর গরম। এত গরম কে? এইমাত্র চুলার থেকে নামাই দিল, এর লিগে এত গরম, ধোঁয়া উঠতেছে, বাবারে বাবা। তো যাই হোক, নিলাম, নিয়ে একটু ছিললাম, ছিঁড়ে এবার একটু নাড়াচাড়া শুরু করমু, দেখি কেমন লাগে, কেমন টেস্ট। আসলে কোনো টেস্টই নাই। কারণ কি জানেন, যেই পরিমাণে কালাই থাকার দরকার সেই পরিমাণে কালাই নাই। 100 ভাগের মধ্যে মনে করেন যে 20 ভাগ কালাই আছে আর বাকিগুলো আটা। এর লেগে আগের মতো কালাই রুটি ভালো লাগে না। আর কালাই রুটিটা মনে করেন যে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ওই দিককার বিখ্যাত খাবার, কিন্তু ওইদিকে ভালো। কিন্তু আমগো এদিকে যে দুইজন ব্যবসা করে, এরা হলো কুষ্টিয়ারি মানুষ, এরা আর মনে করেন যে সেইভাবে বানাইতে পারে না। যাই হোক, কিছু করার নাই, অর্ডার দিছি, খাওয়া লাগবে, নষ্ট করা যাবে না, টাকার জিনিস নষ্ট করা যাবে না। সেহেতু নাড়াচাড়া করলাম, করে একটু খাইতাছি, ভালো না লাগলেও খাইতাছি, কারণ টাকা দিয়ে কিনছি। অনেকজন মনে করতে পারেন যে 30 টাকা বা 40 টাকার জিনিস টাকা আবার টাকা নাকি? হ্যাঁ ভাই, 30-40 টাকা আমার জন্য টাকা, কারণ এই 30-40 টাকা কামাই করতে গেলে মনে করেন যে জান বাড়ায় যায়। হঠাৎ করে দেখি ভাই মরিচ খাইতাছি, এখন চিন্তা করতেছি যে সকালবেলা আমি কি করবো, আমার সকালবেলা কি হইতে পারে। এখন ওইটা জিনিস যদি চিন্তা করি তাহলে তো আর খাওয়া যাবে না, যা হওয়ার হবে সকালবেলা দেখা যাবে। তো বললাম যে এই ফ্যানটা একটু এদিকে ঘুরাই দেওয়ার, আমার মাথা চুল তো নাই, এটা নিয়ে একটা টেনশনে পড়ে গেলাম যে কিরে, এখনও বিয়া শাদি করলাম না, কেমনে কি হইব আল্লাহ পাকি ভালো জানে। কোনো বাড়ির যদি মাইয়া দেখতে যাই, মাইয়ার বাপ মা কইব যে পোলার তো মাথায় চুল নাই, বিয়া দিমু না। এটা নিয়ে আর একটা টেনশনে, ভিতরে ভিতরে টেনশন কাজ করে। তো এখন কইলাম, এই ওদিক থেকে একটু ফ্যানটা ঘুরাই দে, একটু গরম লাগতেছে আমার। তো ফ্যানটা যেহেতু ঘুরাই দিছে, বাতাসও লাগে না ঠিক মতো, কিছু করার নাই, চাবাইতাছি। এখন যেমনে তাড়াতাড়ি খাইয়া বাড়ান যায় আর কি, মানে এদিক দিয়ে ঘাম বাড়াই গেছে আমার, একদম চোখ মুখ অন্ধকার হয়ে গেছে পানি দিয়া, বুঝছেন?
এখন কিছু করার নাই তো, এইটা দিয়ে মনে করেন যে খাইতে হইব, এইটা দিয়ে এখন খাইয়া যাইতে হইব এখান থেকে। মুখ টুক ঘাইমা মনে করেন যে একাকার হয়ে গেছে। মনে হইতেছে আমি কোন জায়গায় যেন একটা চুরি করতে গেছি, চুরি করতে যে আমি ঘের খেয়ে গেছি, ওই ঘেরের মধ্যে আমার আটকাইছে, এর লেগে আমার ঘাম বাড়াইতেছে শরীর দিয়া। কিন্তু কিসের জন্য ঘাম বাড়াইতেছে? কারণ আমার শুকনা মরিচ দিছে। এই শুকনা মরিচ তো ভাই খাই আমার তো জীবনে হাহাকার শুরু হয়ে গেছে। এখন সবই ঠিক আছে না আমার কাছে ভাই, ওই যে কইলাম না, 20% আছে কালাই, বাকি অংশ আছে চাউলের আটা বা ওই ময়দা। এখন ওর খাওয়ার শেষ, কিরে তুই খাইলি কেমনে? তো আজিম রে কইলাম, তুইও খাইলি কেমনে? কেমনে কি সম্ভব? এত তাড়াতাড়ি খাইলি কেমনে? আমি তো খাইতে পারতাছি না। না, আমার তো মনে কর যে যাইতেছে না, কারণ এই যে চিন্তায় চিন্তায় কেমনে কি করবো। যাই হোক, আর চিন্তা ভাবনা করলাম না, যা হওয়ার হবে সামনের দিকে দেখা যাবে। তো মাখা টাকা দিয়া মনে করেন যে যেমনি হোক খাইয়া তাড়াতাড়ি উঠার ধান্দায় আছি, তাড়াতাড়ি উইঠা যামুগা। ফ্যান চলে গেছে ওইদিকে, আমি কই, "এই ফ্যানটা ঘুরা আবার এদিকে আমার দিকে।" তো দেখেন আমার মুখ চুখ দেখেন কি সুন্দর ঘাম দিছে রে ভাই। এই ঘাম কি আর বলবো, কিছু বলার নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনার ভালোবাসা নিয়ে আমি ভিডিও করতে উৎসাহিত হই আর কি। দেখেন চাবাইতাছি একদম, উফ, সে অস্থির লাগতাছে নিজের ভিতরে, যে এই গরমের ভিতর যে ঝোলটা বাড়াইছে নিজের গা দিয়া, এটা যদি এর মধ্যে পড়ে আরো টেস্ট লাগবে মনে হয় বেশি। তো যাই হোক, আর বেশি কথা কমু না, সবাই like, comment, follow দিয়া পাশে থাকবেন এবং সবসময় ভালোবাসা দিবেন। এই দেন একবারে ঢুকাই দিতেছি মুখের মধ্যে, যা হওয়ার হবে সকালবেলা দেখা যাবে। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।